নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন এই মুহূর্তে digital khabrilal Bangla. সাংবাদিক বৈঠকের সময় আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের নাম প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন তৎকালীন kolkata police নগরপাল vineet goyal. Kolkata police এই প্রাক্তন কমিশনার vineet গোয়েলের বিরুদ্ধে তারপর থেকেই বিভিন্ন মহল থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল, কেন তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, কেন তার বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না। এমনকি দেশের শীর্ষ আদালতে দাঁড়িয়েই এই প্রশ্ন করতে দেখা যায় আইনজীবী করুণা নন্দী, আইনজীবী ইন্দিরা জয়সিং এদেরকে। শুক্রবার দেখা গেল vineet গোয়েলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটি মামলা রুজু হয়েছে। এতদিন পরে হলেও অবশেষে প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গিয়েছে, তারপরে অন্তত মামলাটা রুজু হলো। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে আগামী সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আইনজীবী অনামিকা পান্ডে কলকাতা হাইকোর্টের আইনজীবী, তিনি এই vineet গোয়েলের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। কলকাতা পুলিশের প্রাক্তন সিপির বিরুদ্ধে এফআইআর করার আবেদন জানানো হয়েছিল, তবে কলকাতা হাইকোর্ট সেই সময় সাফ জানিয়ে দেয় যে এই মামলা যেহেতু দেশের শীর্ষ আদালতে বিচারাধীন, সে কারণে সেই সময় এই মামলাতে হস্তক্ষেপ করা যাবে না কলকাতা হাইকোর্টের তরফে। এরপর গত সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। ওই শুনানিতে ওঠে vineet গোয়েলের প্রসঙ্গ। নির্যাতিতার নাম বলার পরও কেন তার বিরুদ্ধে একটিও এফআইআর দায়ের হলো না, সে প্রশ্ন ওঠে। আইনজীবী জেঠমালানি এই মামলার দ্রুত শুনানির আর্জি জানান।
সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় এই মামলা হাইকোর্ট শুনতেই পারে, কোনো বাধা নেই সেক্ষেত্রে তাদের। সে কথা এদিন হাইকোর্টে জানান মামলাকারীর আইনজীবী। আগামী সোমবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলেই আমরা জানতে পারছি। এখন বিষয়টা হলো যে এতে কি হবে, এতে কি নির্যাতিতা তরুণীর বিচারের যে দাবি সেটা ত্বরান্বিত হবে, নাকি জাস্ট এটাও একটা ওই সরকারকে চাপে ফেলা একটা কৌশল মাত্র? যদি রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকে বা সরকারকে চাপে ফেলার কোনো উদ্দেশ্য থাকে, তার সঙ্গে সাধারণ মানুষের কোনো সংযোগ নেই। সাধারণ মানুষের সংযোগ সেক্ষেত্রে যখন দেখা যাবে যে নির্যাতিতার এই নাম প্রকাশের জন্য, প্রকাশ্যে উচ্চারণ করার জন্য, টিভি ক্যামেরার সামনে এই নাম প্রকাশ করার জন্য সুনির্দিষ্টভাবে প্রাক্তন কলকাতার নগরপালের একটি শাস্তির বিধান কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, তখন সাধারণ মানুষ কিছুটা হলেও এই বিষয়টির সঙ্গে সম্পৃক্ত করতে পারবে নিজেদের, তার আগে নয়। অন্যদিকে এটা নির্যাতিতার বিচারের দাবির যে মূল মামলা তার সঙ্গে সম্পৃক্ত নয়, কিন্তু কলকাতা পুলিশের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো উঠেছে, ইতিমধ্যেই টালা থানার প্রাক্তন ওসি তিনি হেফাজতে রয়েছেন এবং অভিযোগ উঠেছে ওই টালা থানাতেই বসে ময়নাতদন্তের রিপোর্ট, সুরতহাল রিপোর্ট, এই সমস্ত কিছু হেরফের করা হয়েছে নাকি, এসব অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। তাই বিভিন্ন ক্ষেত্রে পরিবারের তরফ থেকে, নির্যাতিতার পরিবারের তরফ থেকে ওই সময় যে যে অভিযোগগুলো কলকাতা পুলিশের বিরুদ্ধে তোলা হয়েছে, সেটা টাকা দেওয়ার বিষয় হোক, মৃতদেহ খুব তাড়াতাড়ি সৎকার করে ফেলা হোক যাতে দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ পরিবার না পায়, কিংবা প্রকাশ্যে তার নাম বলে দেওয়া, এই যে অভিযোগগুলো কলকাতা পুলিশের বিরুদ্ধে উঠছে বা উঠেছে, এই যে মামলা হলো, এখানেই কি থেমে থাকবে, নাকি সুনির্দিষ্টভাবে এই সমস্ত কিছুরও বিচার হবে? বিচার যদি না হয় তাহলে এই ভুল আগামী দিনেও আরো অনেকবার অনেকের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই জায়গা থেকে বিচার ব্যবস্থাকেও যেমন সজাগ সতর্ক থাকতে হবে এবং কলকাতা পুলিশের মতো মর্যাদা সম্পন্ন পৃথিবীর অন্য অন্যান্য শহরের পুলিশের মতো কলকাতা পুলিশেরও যথেষ্ট সম্মান রয়েছে, সেই সম্মানটা ফেরানোর দায় কিন্তু কলকাতা পুলিশেরই, যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে। সেই সমস্ত কিছু মুছে ফেলে কলকাতা পুলিশকেই প্রমাণ করতে হবে যে তাদের যে সম্মান ছিল সেই সম্মানটা আজও রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।